এলাকার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর ছেলে, কিন্তু অন্যান্য নেতামন্ত্রীর ছেলেদের মতো বিলাসবহুল জীবনযাপন নয়। বাবার পুরনো পেশা বজায় রাখতে হাটে হাটে কাপড় বিক্রি করেন। ব্যবসার পাশাপাশি সক্রিয় হচ্ছেন রাজনীতিতেও। অল্প সময়ে মন জিতেছেন যুব সমাজের। তাই বিধায়কের উত্তরসূরি হিসাবে তাকেই ভাবতে শুরু করেছেন দলের কর্মীরা। আর তার স্বচ্ছ ভাবমূর্তি এবং সাধারণ জীবনযাপন দিন দিন বাড়াচ্ছে আরও জনপ্রিয়তা।
সেরকম কোনো দিন প্রভাব খাটায়নি, সেরকম কোনো মন্ত্রীর ছেলে হিসেবে একটা গায়ের অ্যাটিটিউড আলাদা সেরকম কোনো হয়নি। হরিশ্চন্দ্রপুরের মানুষ, তার বাংলার মানুষ নিজের নিজের কাছে রাখে, সবসময় যাই আশেপাশে থাকে, কোনো বিপদ হলে যাই সবসময় কাছে থাকে, রাস্তাঘাটে একটা সুশৃঙ্খলভাবে চলে, একটা ভালো উদ্দেশ্য নিয়ে চলে। রাজনীতিটাকে উনি এগিয়ে নিয়ে যেতে চাই যুব সমাজের আইকনকে নিয়ে, যুব সমাজকে নিয়ে।
মালদা জেলার হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন একসময় হাটে হাটে কাপড় বিক্রি করে যার জীবন শুরু হয়েছিল, তিনি এখন জেলা রাজনীতির অন্যতম প্রভাবশালী ব্যক্তি। বিধায়ক থেকে শুরু করে রাজ্য সরকারের মন্ত্রী, দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিবিদ এই তাজমুল হোসেন। কিন্তু পরবর্তীতে তার জায়গা কে নেবে? ওনার ছায়াসঙ্গী হিসাবে দীর্ঘদিন রাজনীতি করেন ভাই জম্মু রহমান, যিনি জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক। গত পঞ্চায়েত ভোটে জেলা পরিষদে দাঁড়িয়ে হেরে গেছেন, যেটা তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধাক্কা। কিন্তু তৃণমূল কর্মীদের একাংশ মনে করছেন তাজমুল সাহেবের যোগ্য উত্তরসূরি হিসাবে উঠে আসছেন তার ছেলে ইমরান আলী, যার জীবনযাপন অত্যন্ত সাধারণ মানের। ব্লক তৃণমূলের সাধারণ সম্পাদকের দায়িত্বে রয়েছেন তিনি। কখনো তার বিরুদ্ধে কোনো প্রভাব খাটানোর অভিযোগ ওঠেনি, নাম জড়ায়নি কোনো দুর্নীতিতেও।
এটা নিয়ে আমার বক্তব্য হলো যে ইমরান এমন একটা ভালো ছেলে, মানে স্বচ্ছ ছেলে, নতুন নতুন রাজনীতিতে পা দিয়েছে। আমার তো মনে হয় না যে ইমরানের মতো কেউ হতে পারে সামনের দিকে। আর যা যে অনেক লোক শুনছি তোলাবাজ এই ওই দিয়ে করে বেড়াচ্ছে, তাদের দিয়ে হবে না। ইমরানই আগামী ভবিষ্যতের মানে রাজনীতির ভবিষ্যৎ। হ্যাঁ, অবশ্যই মন্ত্রীর উত্তরসূরি আগামী দিনে ইমরানই হবে।
রাজনীতির পাশাপাশি হাটে হাটে এখনও কাপড় বিক্রি করেন। সাম্প্রতিককালে আরও সক্রিয় হয়েছেন রাজনীতিতে। ছেলে ইমরানের দাবি, বাবার পথকে অনুসরণ করেই তিনি এগিয়ে চলেছেন। মানুষের সেবায়, এলাকার উন্নয়নে রাজনীতিতে এইভাবেই এগিয়ে যাবেন। কর্মীদের মতে এরকম মানুষ রাজনীতিতে জায়গা পেলে যুব সমাজ উপকৃত হবে, তোলাবাজি গুন্ডামি বন্ধ হবে।
ওর যা কার্যকলাপ, ও আত্মবিশ্বাসী নিজের ওপরে, নিজে বিজনেস করে খায়, হাটে হাটে ফেরি করে, কাপড়ের দোকান করে। না আছে ওর মধ্যে ছল চতুরি, না আছে কোনো চালাকি, না আছে কোনো বেইমানি, না আছে কোনো দুর্নীতি। নিষ্পাপ একটা ছেলে, দুধের ছেলে যেমন নিষ্পাপ থাকে। আমি তো মন্ত্রীর ছোটোবেলা দেখিনি কেমন কেটেছে, আমি ইমরানের ছোটোবেলা দেখেছি, ছোটোবেলার বন্ধু আমার।
মানে এর থেকে ভালো মানুষ আমি আর আমার এলাকায় নজরে পড়ছে না। তো আমি চাইবো আগামী দিনে যেন ইমরান রাজনীতিতে আসুক, এগিয়ে আসুক, এদের দরকার আছে। বর্তমান যা দেশের পরিস্থিতি, তাতে এই ধরনের মানুষের দরকার আছে দেশে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.